আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। আজকে একটি জিনিস দেখাবো। এই দেখুন, ছোট গাছে কি পরিমাণ আম ধরছে। আসলে আম দেখতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ এমনি নিচে গাছে যদি আপনি আম ধরে এমনি করে টপ করে আপনি পেরে খাবেন। হ্যাঁ, দেখুন, আসলে আমের ভিডিও আমি আপনার কইছি, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। এই যে দেখুন, গাছে খেলে আম আর আম, মাশাল্লাহ। মানে একটা গাছে আসলে অনেকগুলো আম দেখলে মাথা মোটামুটি ঠিক থাকে না। দেখুন এই যে সেই মানে আমের জগতে এত নিচা গাছে যে ছোট্ট একটা গাছ, দেখুন এই যে ওই গাছের যে কলম দেখলে দিয়ে হবেন, হ্যাঁ, ছোট্ট একটি গাছ কতগুলো আম ধরছে। এই যে আমি একটু পিছিয়ে গেলাম, দেখুন এই যে কত সুন্দর আম। এগুলা 2 বছরের চারা, কলবের চারা। এই যে এটাই আরো অনেক আম ধরছে। এই যে গুটি, এটা আবার ওটার সেটা হেসা। এটা ভিয়েতনামের নারকেল গাছ। এই নারকেল গাছটা ছোট থাকতে নারকেল ধরে। এটা আপনার অনলাইনে অর্ডার দেওয়া না হয়েছে। খুবই যত্ন মানে পরিচর্যা করে আমাদের বাতিজি বাস্তারা। দেখুন, একটা আম গাছ আছে, পর্যাপ্ত পরিমাণ আম ধরছে। এখানে একটা চারা আছে, এটা হলো আপনার হলো ডইয়া। ডইয়া আপনার অনেক সুন্দর মানে চারাটা, কিন্তু এবার ফল ধরার সম্ভাবনা আছে, কারণ এটা কলপের গাছ। এই দেখুন দেশি মরিচ গাছ। পানি ঠিকমতো পানি মারলে মরিচ গাছে কিন্তু এই যে লম্বা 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 মানে অনেক বড় মরিচ গাছ, পর্যাপ্ত পরিমাণ মরিচ খাইতে পারবেন। কিন্তু গাছ পরিচর্যা করতে হবে, যত্ন নিতে হবে। অলরেডি কিন্তু এটার মরিচের, এই মরিচের গাছের কিন্তু ফুল আসছে। এই দেখুন, এইরকম মনে করেন আপনার বাড়িতে 4-5টা গাছ থাকলে মোটামুটি আপনার চাহিদা অনুযায়ী আপনার মরিচ খাইতে পারবেন, কিনতে কেনা না লাগবে না, কারণ কাঁচা মরিচ আপনার দরকার পড়বেই। আর এই ফুলের ডোফা গেন্দা, ডোফা গেন্দা আসলে এটা একটা আসলে বাহারি একটা মানে ফ্যাশন। ডোফা গেন্দা ফুলের কিন্তু অনেক গুণ আছে, কারণ বাড়ির উঠানে যদি থাকে পরিবেশ অনেক পাল্টে যায়, এটাই বাস্তব। ডোফা গেন্দার অনেক গুণ আছে। একবারে মানে পুরা দেখুন, একবার পুরা বাগান, একবার পুরা বাগানের মতো।